মহরমের তাজিয়া মানেই বাঁকড়া করাতকল। রবিবার ছিল 10ই মহরম। ওই দিনটিকে ঘিরে দেশের বিভিন্ন স্থানে পালিত হল মহরম উৎসব। মহরমে শোকের ছায়া থাকলেও বহু জায়গায় দেখা গেছে তাজিয়া ও মিছিলের। আর তাজিয়া মানেই প্রথমেই যে জায়গার কথা মনে পড়ে সেটা হলো howrah র বাঁকড়া। রহমত আলী খান নেতৃত্বে পশ্চিমবঙ্গের বাঁকড়া উত্তরপাড়ার করাতকল 1993 সাল থেকে মহরম উপলক্ষে তাজিয়া তৈরি করে আসছে। প্রতি বছর তারা অত্যন্ত নিষ্ঠা ও দক্ষতার সঙ্গে বিভিন্ন নকশায় তাজিয়া তৈরি করেন, যা স্থানীয় সম্প্রদায়ের কাছে ঐতিহ্য, শ্রদ্ধা ও সাংস্কৃতিক ঐক্যের প্রতীক হিসেবে বিবেচিত হয়। এই তাজিয়াগুলো শুধুমাত্র শৈল্পিক কারুকাজ নয়, বরং মহরমের ধর্মীয় তাৎপর্য ও সম্প্রদায়ের একতার প্রকাশ। খালিফা রহমত আলী খাঁ ও তার দলের এই প্রচেষ্টা বাঁকড়া উত্তরপাড়ার সাংস্কৃতিক পরিচয়কে সমৃদ্ধ করেছে এবং প্রজন্মের পর প্রজন্ম ধরে এই ঐতিহ্যকে ধরে রেখেছে। এই কাজে স্থানীয় কারিগরদের দক্ষতা ও ভক্তি প্রশংসনীয়। সরকার ও সমাজের উচিত এমন সাংস্কৃতিক উদ্যোগকে উৎসাহ ও সমর্থন দেওয়া, যাতে এই ঐতিহ্য ভবিষ্যতেও টিকে থাকে। শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Howrah, Bankra.
এইটা আমরা সকলে মিলে করেছি। হ্যাঁ, সকলেরই মেহনত আছে। 10 দিন 11 দিন সময় লেগেছে করতে। আর আমাদের মহরম কমিটি থেকে সব ছেলেরা আছে সাথে, সবাই সহযোগিতা মিলে, হ্যাঁ, পাড়ার ছেলে আছে, পাড়ার বয়স্ক লোক, রজদা আছে, শুকুরদা আছে, আরো নানা রকমের এ আছে, সবাই মিলে আমরা মেহনত করে করা হয়েছে। আজকে এটা করে এবারে কারবালায় রওনা হবে। ফিলিস্তিনের সমস্ত জিনিস দেওয়া হয়েছে, কিরম বোম পড়েছে, কিরম কি হয়েছে, সবকিছু এটা দেওয়া হয়েছে।
আপনারা নিজেরাই করেছেন এটা?
আমরা সব মেহনত করে করেছি সকালে মিলে।
কিভাবে মাথায় এলো আপনাদের?
মাথায় এলে সোশ্যাল মিডিয়ার যুগ, তুমি তো বুঝতেই পারছো, যা হওয়ার ওই জন্য করে ফেললো ওইটাই।
তাহলে এটা আজকে তাজিয়াটা যে করেছেন, কোথায় যাবেন?
এটা howrah পিলখানায় যাব, কারবালায়।
তাহলে
একটা মেসেজ দেওয়ার আছে এটা।
আপনাদের কমিটি কটা জন আছে?
আমাদের আছে 110 জন পানা আছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মেহতাব।
হ্যাঁ, সত্যি খুব সুন্দর করেছে এটা, এটা দেখার মতন। এটা আমরা কল্পনাও করতে পারিনি, এরা 10 দিন ধরে খাটছিল যে এত সুন্দর একটা জিনিস করে ফেলবে। আমরা এর জন্য কৃতিত্ব মেহতাবের, এমডি মেহতাব, সে মেন আমাদের পাড়ার কারিগর, সেই করেছে কাজটা। তাকে অসংখ্য ধন্যবাদ। সে আমাদের পাড়ার ঐতিহ্য একটা 35 বছরের ধরে রেখেছে। খুব সুন্দর। আরো চেষ্টা, ওনাকে আমরা আরো সহযোগিতা করব যাতে সামনে বছরে আরো সুন্দরভাবে জিনিসটা করুক ওরা।
ওরা কি সব এখানেই বাসিন্দা?
সব এখানে বাসিন্দা, সব ভাই ভাই, সব নিজেদেরাই সব।
আপনি কি এখানে স্থানীয়?
আমি এখানেরই স্থানীয়।
কতটা আনন্দ মনে হচ্ছে?
খুব আনন্দ উপভোগ করছি আজকে। আজকের দিনে যে কারবালায় যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু এত সুন্দর করেছে যে আমারও ইচ্ছা যাচ্ছে যে কারবালায় যাবো আমি।
আপনার নাম?
আমার নাম বাদশা গাজী।
আমরা যাব কারবালায়। আর এটা আমাদের 16 নম্বর আখাড়া, বাঁকড়া উত্তরপাড়া করাতকল। আমাদের খালিফার নাম হচ্ছে রহমত আলী খান। আমরা 1993 থেকে এই তাজিয়া বানিয়ে আসছি। এর মধ্যে আমরা অনেকবার অনেক ভালো তাজিয়া বানিয়েছি, ফার্স্টও এসছি। এই দীর্ঘ যে গেল বছর আমরা থার্ড পেয়েছি, এবছর আমরা আরো মানে সুন্দর করার চেষ্টা করেছি। হ্যাঁ, আশা করছি যে 1 নম্বর প্রাইজ আমরা পাবো।
এর আগে কি সিদ্ধান্ত আছে?
এর আগে আরো সুন্দর করার সিদ্ধান্ত আছে আমাদের। আরো আমাদের মানে এলাকার ছেলেদেরকে নিয়ে আরো ভালো করার আশা আছে। হ্যাঁ, এখন এটা নিয়ে আমরা মানে আজকের যে দিনটা, সেটাকে নিয়ে আমরা মোটামুটি বহুতই উৎসাহতে আছি যে 1 নম্বর প্রাইজ আমরা পাবো। কেন, এর পেছনে অনেক মেহনত আছে। 10খানা ছেলে প্রায় 10 দিন ধরে এর পেছনে খেটে আজকের দিনে আমরা মানে প্রস্তুতি নিয়েছি। তাজিয়ার উদ্দেশ্য হচ্ছে যে হোসেন আলী রাদিয়াল্লাহু আনহু, উনি আজকের দিনে শাহাদত হয়েছিলেন, মানে আমাদের ইসলামকে জ্যান্ত রাখার জন্য নিজের শাহাদত দিয়েছিলেন। সেই উদ্দেশ্যটাকে আমরা নিজের মনের ভেতরে নিয়ে আমরা এই কারবালায় যাই। হ্যাঁ, একটু আফসোস জাহির করি আমরা।
আপনার নাম?
আমার নাম শেখ শুকুর আলী।